Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। কাজ সব কমপ্লিট, চান দান করে ঘরে আসলাম। এখন এসে রুটি করে নিচ্ছি, আর পূজাটা মেয়ে দিয়ে দিবে, ফুল নাই, ফুল নিয়ে আসবো আমি একটু পরে। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, কি করছি সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, আশা করি ভালো লাগবে। এই যে দুধ দিয়ে রুটি দিলাম মেখে, দুধ রুটি খাবে, আমিও খাবো বন্ধুরা। ঠিক আছে, বাজারে যাচ্ছি দেখি, আর একটু ব্যাংকেও ঢুকবো, মাছ টাছ পাইলে নিয়ে আসবো। আর আজকের আকাশের ওয়েদারটা মেঘলা মেঘলা বন্ধুরা, রোদ নাই, অল্প হালকা টিপ টিপ বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা। বৃষ্টি হলে ভালোই হয়, ধুলা ঠুলা রাস্তায় ঘাটে। এখনো বৃষ্টি হয়নি আমাদের এদিকে। তো চলো যাওয়া যাক বন্ধুরা। মেঘলা মেঘলা ওয়েদার, একদম অন্ধকার অন্ধকার, রোদ নাই একদম। হ্যাঁ, ধুলে ঠুলে গুলা। চলে আসছি একটু আগেই বন্ধুরা, এসে এই যে ধোয়া ধুই করে নিলাম মাছগুলো। এখানে কি মাছ বলে এগুলা। আর মাছের মাথা নিচ্ছি একটা, কাতল মাছের মাথা, এগুলো এখন ভেজে নিব। আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, সবজিটা কাটা হয়নি, কেটে নেব। এখানে করলা, পটল, কুমড়ো, মিষ্টি কুমড়ো এগুলো নিয়ে আসলাম, বেগুন। সবজিটা কেটে নেব এখন। আর নিয়ে আসছিলাম শুটকি মাছ, ঢোকা রাখছি, লম্বা লম্বা যে কি মাছ, শুটকি মাছ কয় ওগুলা, ওগুলা শুটকি মাছ নিয়ে আসছি। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মাছগুলো ভেজে নিচ্ছি। এক বেশ হয়ে গেছে, বাকিগুলো দিয়ে দেবো। হয়ে গেছে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাথাগুলো ভাজা করে নিচ্ছি। করলা ভাজাটাও হয়ে গেছে।
এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে সাদা জিরে, আর একটু আদা দিয়ে দেবো এখন থেতো করা আদাটা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়েছে, সবজিগুলো দিয়ে দেব, টমেটো, বেগুন, আলু, মিষ্টি কুমড়ো। মাছ ঝোল করব। লবণ, হলুদ, বাকি মশলাগুলো পরে। খুলে নেব এখন ঢাকনাটা। ভালো করে ভেজে নেব। আর একটু ঢেকে দেব, সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে নিয়েছি, তেল বেরিয়ে গেছে। ভালো করে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চামচ করে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন জল অ্যাড করে দিয়ে দেবো। মশলার সঙ্গে সুন্দর ভাজা হয়ে গেছে, কষানো। বেগুন, টমেটো গলে গেছে সব। আলুটা শুধু একটু সিদ্ধ হবে এখন। একটু বাদে আসছি বন্ধুরা, সিদ্ধ হোক ততক্ষণে। সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, বেগুন তো আগেই সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিলাম। মাখা মাখা হবে, বেশি ঝোলটা ঝোল ঝোল হবে না।
ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা, রান্নাটা একদম ডান। সব বন্ধুদের বলছি পুরো ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে, নইলে সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, কেউ টেনে টেনে দেখবেন না, ওয়াচ টাইম হবে না। ফুল ভিডিওটা দেখবেন একটু দয়া করে, সবাইকে বলছি। ঠিক আছে বন্ধুরা, নামিয়ে নিব সবজিটা, একদম কমপ্লিট রান্না আমার। এই যে নামিয়ে নিলাম। বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা কিরকম হয়েছে। আলু, বেগুন, পটল, মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করলাম। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 3টা 22। তো আমার রান্না এখন কমপ্লিট হলো। তো চলো বাজার করে নিয়ে আসি, আমি কি রান্না করলাম তোমাদের দেখাচ্ছি। চলো। এখানে ভাত বন্ধুরা, আর এদিকে কি লাঞ্চ মেনু, বেশি কিছু রান্না করিনি, বাজার গেলে বললামই তো দেরি হয়ে যায় আমার, আমাকেই বাজার করতে হয়। এখানে হচ্ছে করলা ভাজা, আর হচ্ছে এই যে মাছ দিয়ে আলু, বেগুন, পটল, মিষ্টি কুমড়ো একখানে ঝোল করলাম। আর হচ্ছে আর মাছ রয়ে গেছে, এই যে মাছের মাথা মাছ কালকে করবো ওগুলো। তো ঠিক আছে, লাঞ্চটা করি নেই, মেয়েকে খেতে দিব। ও বসে আছে এখন, হাই কর।
হাই।
এখন চা করছি, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে ওদিকে। এতক্ষণ আমি লাইভে ছিলাম বন্ধুরা। তো ঠিক আছে, যে বন্ধুরা চা নিয়ে নিচ্ছি মেয়ের জন্য আর আমার
ভাত খাবো।
চা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।